কি করেছে তোমার পীর, কি করেছে তোমার আকাবির? কোরআন হাদিস খুলতে বলে। আরে বাবা, কোরআন হাদিস পড়ার জন্য তো উস্তাদ লাগবে। ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম নিজে নিজে শেখা যায় না। এলেম শেখার জন্য কি লাগে? উস্তাদ লাগে। আপনি যখন আলিফ বে তে সা জিম হা খ এগুলো যখন পড়বেন, একজন উস্তাদের দরকার হবে কিনা? কি বলেন, হবে কিনা? উস্তাদের দরকার হবে। তুমি যে আকাবিরকে বাদ দিচ্ছ, তুমি যে আকাবিরদেরকে বাদ দিচ্ছ, তুমি যে মাশায়েখ এজামদেরকে বাদ দিচ্ছ, তুমি যে পীর এদেরকে বাদ দিচ্ছ, কিন্তু তুমি কি জানো এদেশে ইসলাম এসেছে পীর মাশায়েখদের মাধ্যমে? এটা তোমার নেচার, এটা তোমার কোনো দোষ নয়, এটা তুমি ন্যাচারাল, তোমাকে এভাবে শিক্ষা দেওয়া হয়েছে। ওই যে বলছি, গরু এটা ঘাস খেয়ে এটা দিবে কি দুধ, আর সাপ দুধ খেয়ে এটা দিবে বিষ। এটা তার ডেলিভারি, এটা তার আউটপুট, এটা দিবে, কারণ এদের গড়াই গলদ। বলেন, এদের পশ্চিমে গলদ আছে, ওদের পশ্চিমে কি আছে? আমি নামটি আর বলতে চাইলাম না, যে কারণে তারা বলেছেন কোন পীর মুরিদের কাছে, কোন আকাবেরদের কাছে গেলে, এদের কাছে যাওয়া ডায়াবেটিক্স রুগী চিনি থেকে যেমন তাকে দূরে রাখতে হয়, তোমরা ভালো মানুষদেরকে পীর মাশায়েখদের থেকে, আকাবিরদের থেকে তোমরা দূরে রাখবে। নউজুবিল্লাহ। আমরা সব সময় ভণ্ড পীরদের বিরোধী। কথা বলেন, কথা বলেন, আমরা কি সব সময় ভণ্ড পীরদের বিরোধী কিনা? আমরা কখনো ভণ্ড পীরদেরকে প্রমোট করব? আমরা হক্কানি পীর মাশায়েখদেরকে মহাব্বত করি, আমরা ভালোবাসি, তাদের দরবারে যাই, আমরা বায়াত হই, আমরা তাদের দরবারে যাই আত্মশুদ্ধির জন্য। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়াশ-শামসু ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। মনে রাখবেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ক্বাদ আফলাহা মান তাযাক্কা। কত জায়গা আল্লাহ বলেছেন তাজকিয়া নাফস, আত্মশুদ্ধির জন্য হক্কানি পীরের কাছে যাওয়া এটা হচ্ছে ফরজ। আল্লাহু আকবার বলেন। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির তার যে আকীদা, তার যে ওয়াহাবিবাদ, ওয়াহাবিবাদের প্রথম আকীদাটাই লিখেছে ওলিয়া উলিয়াদের তাওয়াসসুল, ওলিয়া উলিয়াদের উসিলা ধরা শিরক, তাদের দরবারে যাওয়া শিরক, তাদের কাছে ইস্তেমদাদ রুহানি, তাদের মাজারে যাওয়া শিরক। নাউজুবিল্লাহ বলেন। ওরা এটা বলতে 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 আমাদেরকে বলছেন মাজার পূজা। আমরা কেউ মাজার পূজা করি না, মাজার হবে জিয়ারত। বলেন মাজার হবে, সবাই বলেন মাজার হবে, মাজার হবে জিয়ারত। যদি মাজার পূজা হয়, জগৎ বিখ্যাত ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদিজবাল জৌফি আল ইয়ামানি আল বুখারী রাহিমাহুল বারি, যিনি ছয় লক্ষ হাদিসের যিনি পণ্ডিত ছিলেন, তিনি বলেছেন মা সান্নাফতু হাদিসান ইল্লা ইগতাসালতু, একটা হাদিস আমি লিখি নাই যতক্ষণ পর্যন্ত হাদিসটি লিখবার আগে আমি উজু করেছি, আমি গোসল করেছি। সাত হাজার থেকে মোট চোদ্দ হাজার বার তাকে সাত হাজার তিনশো ছাব্বিশটি হাদিস লিখতে গিয়ে এতবার তাকে গোসল করা লাগছে, এতবার তিনি উজু করেছেন। তিনি চোদ্দ হাজার ছয়শো বাহাত্তর বার তিনি বাহাত্তর রাকাত তিনি নামাজ আদায় করেছেন, জমজমের পানি পান করেছেন, জমজমের পানি পান করার পর ইস্তেখারা করেছেন। আমার রাসূলের রওজা মুবারকায় যাইয়া সেখানে তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিসটি লিখতে চাই, এই হাদিসটি কি সহিহ না গায়রে সহিহ? তোমরা যারা বলো, আপনি শুনলে অবাক হবেন, শেখ নাসিরউদ্দিন আলবানী সে বলেছে আমার মনটা শান্ত হতো, আমার দিলটা শান্ত হতো। ঠিক ইবনে তাইমিয়া একই বক্তব্য, যদি মুহাম্মাদের মাজারটা ওই মদিনা থেকে যদি আমরা অন্যদিকে নিয়ে যেতে পারতাম, মাযাল্লাহ, নাউযুবিল্লাহ। সেই নাসিরউদ্দিন আলবানী ইমাম বুখারীকে শিয়া বলেছেন, ইমাম বুখারীকে ইহুদির মতন, ইহুদির সাথে তুলনা করেছেন, নাউযুবিল্লাহ। আপনি তানাকুজে আলবানীতে সেগুলো জবাব দেওয়া হয়েছে। আলবানীর বায়োগ্রাফি দেখেন, তার বাবা হানাফি মাযহাবের ছিল, আল্লাহু আকবার বলেন, ঘরের মেকার ছিল। সূক্ষ্ম বিষয়গুলোকে তিনি এস্টাবলিশ করেছেন, সূক্ষ্ম বিষয়গুলো জানতেন। আজকে আমরা যখন কোনো বিষয় বলি, ওরা আলবানীর দোহাই দেয়, আলবানীর কথা বলে। আলবানীর কথা এখানে এই জন্য বলে রাখা দরকার, আমরা যখন শবে বরাতের ব্যাপারে ছত্রিশটির মতো হাদিস কোট করলাম, এক পর্যায়ে আস্তে আস্তে ষোলোটি, সতেরোটি, এরপরে এক পর্যায়ে আমরা যখন বললাম যে না, শেখ নাসিরউদ্দিন আলবানী সিলসিলাতু হাদিসের সহিহার মধ্যে তিনি সাতটি হাদিসকে সহি বলেছেন, সহি বলেছেন, তিনটি হাদিসকে হাসান বলেছেন, তখন বলে যে না, এই মাসআলাই এই মাসআলাই আলবানী বুঝে নাই। কত বড় সুবিধাবাদী, আপনি শুনলে অবাক হবেন। প্রয়োজনে আলবানী কেন, ওরা রাসূলুল্লাহকে বাদ দেয়। কথা বলেন, ওরা মূলত ওরা নিজেরা বলে আমরা অমুককে মানি, অমুককে মানি, আসলে মানে যাকে সে হলো শয়তান। ওরা শয়তানের অনুসারী অনুসরণ করে, শয়তানের অনুকরণ করে, আল্লাহকেও মানে না, রাসূলুল্লাহকেও মানে না। মনে রাখবেন, এই ওয়াহাবিদের প্রধান বৈশিষ্ট্য, এরা ক্ষেত্র বিশেষ আমার আল্লাহর সাথেও টক্কর দিতে চায়। রাসূলুল্লাহর সাথে গোস্তাখি, আজমতে সাহাবার ব্যাপারে তাদের গোস্তাখির তো কোনো শেষ নাই। ওদের ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, আদনা থেকে আদনা, এই কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছে। মনে রাখবেন, মনে রাখবেন, ওর ওরা আমাদের ব্যাপারে যেভাবে তীর বিদ্ধ করছে, আমাদের দিকে যেভাবে নিক্ষেপ করছে, আমার রসুল দেড় হাজার বছর আগে এদের কথাগুলো কিন্তু বলে গেছেন। জেরানা নামক জায়গায় মক্কাতুল মুকাররমা থেকে মাত্র পঁচিশ পয়েন্ট আট কিলোমিটার দূরে জেরানা, আমার নবী গনিমতের মাল বন্টন করছিলেন। ঠিক ওই মুহূর্তে কামা রাজুলুন মিন বনি তামিম, বনি তামিম গোত্র থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল। ফাকালা, বললেন, ঈদিল ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ন্যায় বিচার করুন। রাসূল বলেন ফাকাল ফাকাল, আল্লাহ নবী বলেন ওয়াইলাক ওয়া মান ইয়াদিল, আমি রাসূলুল্লাহ যদি ন্যায় বিচার করতে না পারি তাহলে মাইয়াদিলু, এই পৃথিবীর মধ্যে ইল্লাম আদিল মাইয়াদিল, আমি রাসূল যদি ন্যায় বিচার করতে না পারি এই পৃথিবীতে কে পৃথিবীতে ন্যায় বিচার করবে বলো? যখন এই কথা বলল, এই কথা বলার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাকাদ খিবতা ওয়া খাসিরতা, মনে রেখো ইল্লাম আদিল, আমি যদি ন্যায় বিচার করতে না পারি, তুমি যে আমাকে এই মিথ্যা তহমত দিলে, শুনে নাও তোমার দুনিয়া এবং আখিরাত মনে রেখো তোমার জন্য ধ্বংস অনিবার্য, অনিবার্য। ফাকাল ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়িয়ে গেলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আলা ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইজাল্লি, আমাকে অনুমতি দিন, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দিন, ফাকতুলু হাদাল মুনাফিক, এই মুনাফিকটাকে আমি তার গর্দানটি উড়াই দিই। সবাই বলল কি বলো ওমর, এই লোকটি নামাজ পড়লো, এই লোকটি রোজা রাখলো, এই লোকটি কত কিছু করছে, সব করছে, তুমি তাকে তার গর্দান উড়িয়ে দিতে চাচ্ছ। মনে রাখবেন আমাদের সমাজে জুব্বা জুব্বা আবা কাবা সবকিছু থাকবে, সব থাকবে, টুপি দেখবেন, জামা দেখবেন, হাতে এক হাজার দানার তসবিও দেখবেন, সব ঠিক, সব ঠিক, আপনি দেখবেন সবকিছু ঠিক পাবেন। কিন্তু সমস্যাটা হলো আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করলে, গোস্তাখি করলে তার আমলি মুনাফিক দুই প্রকার, মুনাফিক ফিল এতেকাদ, আকীদাগত মুনাফিক, মুনাফিক ফিল আমল, আমলগত মুনাফিক। যারা মুনাফিক ফিল আমল, রাসূল বলেছেন সহিহ বুখারী বর্ণনা, আরবা মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা, চারটা খাসলাত যার মধ্যে থাকবে ওই লোকটি নির্ভেজাল মুনাফিক। তার মধ্যে ইজা হাদ্দাসা কাযাবা, কথা বলবে মিথ্যা বলবে, ওয়াইজা উতুমিনা খানা, আমানত রাখবে খেয়ানত করবে, এটা তাদের অভ্যাস। রাসূল বলেছেন লা ঈমানা লিমান লা আমানাতা লা, ওই ব্যক্তির প্রকৃত ঈমান নেই যার আমানতদারিতা নেই। ইজা খাসামা ফাজারা, গালি দিবে, গালি দেওয়ার সময় বাজে গালি দিবে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করবে খেলাপ করবে। এটি হচ্ছে মুনাফিক ফিল আমল, কার্যত মুনাফিক। কিন্তু মুনাফিক ফিল এতেকাদ প্রথমটা যেটা, সেটা হলো গোস্তাখে রাসূল, বেয়াদবে রাসূল, ঠিক কিনা বলেন? যারা গোস্তাখে রাসূল।